শোনেক, আমি এমনিতে কারোর সাথে লাগতে যাইনি, আর যদি আমার সাথে কেউ লাগতে আসে তাকে কিন্তু আমি ছাড়িনি। আর নাম আমার সেতা, তোকে মাইরি আজ করে দেবো পাশা ব্যথা। আজকে চলে গেলি বলি তুই বেঁচে গেলি, নাই তোকে আমি দেখা দিতাম যে সেতার কতটা রাগ আর মারে কতটা ঠাপ, বুঝছিস? চলে গেলি বলি বেঁচে গেলি।
আরে চেতার কি হয়েছে রে? চেতা দেখা যাচ্ছে না আজ কয়দিন। চেতা কি ডুমুরি ফুল হয়ে গেছে নাকি রে? আসো না এই কয়দিন এইদিক বসো না, থাকে কোন?
এই তোর কথা বাদ দে তো, ওর কথা শুনলে আমার রাগ হয়ে যায়। ও বাটপার আর ফাপড় বাজ, ও একটা কথা বলতে গেলে একশো বার মিথ্যে কথা বলে। ও তিলেক বানায় তাল, ও এমন ভাবে মিথ্যে কথা সত্যি বলে চালা দেয়, তোর বোঝারই ক্ষমতা নেই কো। ও আগের দিন কি করে জানিস, আমি দোকানে বসে চা খাচ্ছি, আরে সে দৌড়তে দৌড়তে আসলো, আসি বলছে তোর বাপ আর তোর চাচা মারি মারামারি করে মাথা টাথা ফাটা ফেলেছে। আমি এসে এসে লুঙ্গি টুঙ্গি উঁচু করে দৌড় মারলাম বাড়ি, যা দেখে কিচ্ছু না, দুই ভাই মিলে বসে আরামে গল্প করছে আর বসে বসে চা খাচ্ছে। খালি কেমনটা লাগে তোরা বলে, যদি একবার যদি পাতাম ও বাড়ি একদম মাথা কালে একদম ফাটা একদম দুই ভাগ করে ফেলতাম।
কিরে তোরা সবাই ঝড়ের ভিতর বসে কি করছিস, কি আলোচনা করছিস বলে কি একটু শুনি। আহ
আরে সেতা, তোকে আর কি বলবো, সকালে ঘুম থেকে উঠি এক ফাপড় বাজের কথা মনে পড়ে গেল, সেই কথা হয়তো বলছে। তা না হয়ে গেল, কিন্তু তুই থাকিস কোনে? তুই কি ডুমুরে ফুল হয়ে গেছিস নাকি? দেখা যায় না, এখানে বসেই শুনি কো।
আর সে কথা শুনিস নি, অনেকদিন তো মেলা জায়গায় ঘুরতে ঘুরতে যায়নি, ওই জন্য ওই কক্সবাজার গেছিলাম, একটু ঘুরে বেরিয়ে আসলাম।
এই তুই কি বললি? তুই এখানে এসে চাপা মারার জায়গা পাচ্ছিস নি? তোকে আমি দেখলাম ওই রফিকুলের বাড়ি মিলাদে বসে তুই খিচুড়ি খাচ্ছিস, আর তুই কক্সবাজার গেলি কবে? হ্যাঁ,
আরে পাগল, তুই যাক দেখেছিস ওইটা আমি ছিলাম না। তুই কাক দেখতি কাক দেখেছিস আর বলছিস আমি ছিলাম।
হ্যাঁ, এটা তো ভুলই ছিল, এটা তুই ছিলি নি, এটা তোর ভূত ছিল। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, সে তোর মতো মাল এ বটতল পাঁচ নং ইউনিয়নে একটা নিকো না না এ পৃথিবীতে পৃথিবীতে তোর মতো মাল একটাও নিকো। আর তোর কিন্তু ভুল করবি। হ্যাঁ
আরে না মানে এ পৃথিবীতে নিয়ে তো কি হয়েছে, আরো কত গ্রহ আছে ওখান তো আছে।
তুই শুনেছিস চাচার কথা? রাগ কি কন্ট্রোল করা যায়? ও না মারি থাকা যায় বল?
না না, মুখ মারতি।
আমি কি এমন বললাম? আমি তো ঠিকই বললাম।
এই তুই একদম কথা কইসনি কলাম, একদম কথা কইসনি, তো চোখ একদম টাইনি কিনে তুলি না আসবো না।
বন্ধু, এই নিজের মধ্যে জ্ঞান দাম করে লাভ আস নাকি, ওসব বাদ দে। এদিক থেকে কোনতে আসলি আর কোন গেছিলি?
আরে গেছিলাম মানে ও ওই আসল কাহিনী তো তোরে বলতে মনে হয়নি। রাস্তা দিয়ে আসতে আসতে বুঝছিস একজনের সাথে লেগে গেল এখান ধাক্কা, এবার এখান ধাক্কা লাগি ও আমার কাছ থেকে ছুটি দশ ফিট দূরে যা হইলো, উড়িয়ে যায়। তারপর এমন রাগ হইলো, রাগ কন্ট্রোল করা যায় দূরে যায়, ও কলার বাড়ি ধরি ঘুষো দাঁত মুখ দিলাম ভাঙি। আর যে মার দিলাম ওই মায়ের খেয়ে ওর মনে হয় দুই হাত ভেঙে গেছে, আর না পা হাত যদি নাও ভাঙে পা তো শিওর ভাঙেছে। তারপরে আবার কি করব, ওর কলারটা ধরি এক ঘুষো যে মারলাম, এক ঘুষো গিয়ে রাস্তার উপর থেকে আমার সামনের ওই পুকুরের ভিতর যা পড়লো।
বাবা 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 বাবা, মায়ের চোদনে রাস্তায় থেকে পুকুরে পাঠা দিয়েছে।
কি তুই মারি হাত পা ভেঙে গেছিস?
বাবা বাবা বাবা, তোর মায়ের ঠাপ কি গো, ঠাপ চোদন আমার হচ্ছে ভূমিকম্প উঠে গেল।
এই চাচা, সকালবেলা যে চাপা বাজার কথা বললাম না, এই চাপা বাসটা হচ্ছে তুই। তুই যদি একটা সত্যি কথা বলিস, এর সাথে দশটা হচ্ছে চাটা মারিস।
এই গাদা, তুই যদি আমার কথা বলার ভিতর আর একবার বাম হাত ধরেছিস তাহলে বাম হাত কিন্তু তোর একদম। আর আমি যা করি আমি তাই বলি, আমি কোনো মিথ্যে কথা বলিনি। আমি কি বলছি চুপচাপ একদম ওখানে বসে শুনবি। ও তারপরে কি হলো শুনবি না? তারপরে ওকে আমি পানির ভিতর থেকে কলার ধরে আবার টেনে তুললাম উপরে।
বাবা বাবা, থাপ কি গো, তোমার মুখ বরাবর নোবেল একদম চালি মারবো। তারপরে বলো বলো বলো।
তারপরে আবার কি, তারপরে ওক ধরে আরো কয়েকটা মারলাম, মাইরি ভাবলাম তোর এখান ধরে নিয়ে আসবো, তে আনতে আনতে কলা চলে গিয়েছে, ওই জন্য নিয়ে আসতে পারলাম না।
মাননীয় চাচা সাহেব, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল। আপনি যে মারতে মারতে এখানে নিয়ে আসবেন, তাহলে আপনি জানলেন কিভাবে আমরা এখানে আছি?
না মানে ধরা খেয়ে গেলাম নাকি? আরে আমি যাওয়ার সময় তোর এখান দেখে গিয়েছি, দেখে গেলাম, ওই জন্য জানি তোরা এখানে আছিস।
এই তুই যাওয়ার সময় যে এই রাস্তাতে গেলে কখন গেলে? আর গেলে তো আমরা তো দেখতাম, কই আমরা তো দেখলাম না।
আরে গেছিলাম গেছিলাম এমনি দিয়ে গেছিলাম, তোরা আমাকে দেখতে পাইসনি, তোরা গল্প করতেছিলি এই জন্য দেখতে পাইস।
এই তুই কথা কিন্তু ঘোষ করে বলিস না, কিন্তু একদম মারি একদম বেহুশ করে ফেলবো না। আর শোনেক ভাই, তুই যদি আর একটা মিথ্যে কথা বলিস তাহলে কিন্তু তোর কিন্তু খবর আছে। কিন্তু আমি তোর পায়ে ধরছি, তুই আর চাটা মারিস নি। আর যদি চাটা মারতে যাস তাহলে অন্য গ্রামে যা মারবে চাটাম, এই গ্রামে চাটাম মারবে না কো। কিন্তু তুই চাপা বাজে ছাড়ি তুই ঘির ব্যবসা শুরু করেছিলি, সে ঘির ব্যবসা কি হলো?
আরে না রে বন্ধু শোন, সেও মেলা কাহিনী। ঘির ব্যবসা শুরু করেছিলাম ওকে ছাড়ি দিস সাথে, ও ঘির ব্যবসা করতে যে এই জাননি টান পারে পারি বাইতে গেছিল। এই এক কথায় বলতে পারিস যে আমার যাদের রিস্ক, যে কোনো সময় মারা বই যেতে পারি, এই জন্য ঘির ব্যবসা ছাড়িয়ে দিয়েছি।
ঘির ব্যবসা নিয়ে জাননি টান পারাবাড়ি মানে?
এই ঘি ব্যবসায়ী জান টানা পারে তুই কারো হাত চাপে ধরেছিলি নাকি ঘি বেচতে যা? হ্যাঁ, কোনো মহিলা মানে হাত চাপে ধরেছিলি, এজন্য তার জান টানাটানি হয়ে গেছিল।
আরে ঠিকই বললাম, কি হয়েছিল শুনবি তাহলে? শোনে
না শুনবো না, তোরে চাপাবাজির কথা আমরা শুনবো না গো। তোর ভাতাবাজির কথা, তোরে বাটপাড়ির কথা তোর কাছে রাখে।
আরে না শুনলি তোরা বুঝবি কেমন যে আমি ঘির ব্যবসা ছাড়িয়ে দিলাম কি করতে। শোনে, কিছুদিন আগে আমি দোকানে বসে চা খাচ্ছিলাম, তারপরে হঠাৎ করে দেখলাম পিছন দিয়ে তিনটি মোটর সাইকেল, না হলো তিনটি মোটর সাইকেল, তিনটি মোটর সাইকেলে পনেরো জন লোক ঝাঁপ করে আসলো, আসি নামি আমার চারিদিক থেকে ঘিরে ফেলা দিল।
এই তোরা শুনলি তো, এর কথা শুনলি তো? তিনখান মোটর সাইকেল বলে পনেরো জনা লোক। হ্যাঁ, ও যদি তিনটি মোটর সাইকেলে যদি নয় জনের কথা বলতো তাও মানি নেওয়া যেত। আরে কি চাপা মারা মারছে দেখেছিস? তিনটি মোটর সাইকেল বলে পনেরো জনা। হ্যাঁ,
আরে শোনে না, মানে আমি ওইটি হচ্ছে অনুমান করে বলেছি, অনুমান করে বললাম যে পনেরো জন লোক হবে, না হলেও পনেরো জন হবে, ওর কমও হতে পারে। কিন্তু তারপর কি আর শুনবি তো, তারপর তো আমি সেই ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে যাওয়ার পরে কি হলো শুনবি না, তারপর আমার ঘিরি ধরলো, বুঝছিস? ঘিরি ধরার পরে এবার আমাকে বলছে ওঠে। আমি বললাম আস্তে করে বললাম যে ভাই উঠবো, কোনে উঠবো? তোর ওরা বলছে মোটর সাইকেলে ওঠ, আমার সাথে চলে। তারপর আমি এদিক ওদিক তাকা হঠাৎ করি ওর ওই মাজার দিক খেয়াল গেল, আমার চোখ ডাকে মাজার দিক গেল। তা তাকা দেখি গেঞ্জি একটু হয়ে রয়েছে। এবার ওই জায়গা দেখি মনে হচ্ছে বন্দুক, মনে হচ্ছে কি ওইটি বন্দুকই ছিল।
এবার তো আমি তো ভয় পেয়ে গেলাম বন্দুক দেখি, তারপর চুপ করে যায় ওর গাড়ি দুটি বললাম।
ও শালা, এটা বন্দুক না, বন্দুক না, এটা হচ্ছে কামান, কামান। তোকে মারার জন্য কামানে নিয়ে আইছিল। তোকে যদি বন্দুক দিয়ে মারে তাহলে তোর চার পাঁচটা গুলি নষ্ট হবে না, এই জন্য তোকে মারার জন্য কামান নিয়ে আসে, কামান। আর তোর যে শরীর, এই শরীরে মারার জন্য মিসাইল নিয়ে আসছিল ওরা। বন্দুক মারাচ্ছে, বন্দুক।
এই দাদা, তুই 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 চুপ মার, চুপ মার, চুপ মার, একদম থাম থাম। এই কি বলছে আগে শোন শোন।
এই তো বল বল বল, তোর গল্প খুব সুন্দর হচ্ছে, বল তোর গল্প মন দিয়ে শুনছি আমি গল্প।
না চাচা বন্ধু, তুই বলে বলে তোর গল্প তো চালা যা, সমস্যা নেই কো। আমি আর একটা কথা বলছি নি, তুই বল। আরে তোরা যে গল্প শুনছিস, গল্প শুনে তো ভালো লাগছে তোরে, ঠিক না? আরে দুপুরও হয়ে গেল, একটা টাইম হয়ে গেল, আমি বাড়ি যাই, বাড়ি যাওয়া হচ্ছে চারটি খেচুড়ি রাঁধি নিয়ে আসি, একসাথে বসে খাওয়া দাওয়া করি, তারপর আবার বসে আছে গল্প শুনবো না।
বলো বলো আরো বলো।
এই তোরা চুপ থাক তো, চুপ থাক, তুই একটু চুপ থাক, তারপর কি হলো শুনবি না? তারপরে শোনে, আমার গাড়িতে নিয়ে যা বসাইলো, বসা নিয়ে যাওয়ার পরে তার গাড়ি যাচ্ছে যাচ্ছে যাই যাচ্ছে, জাতি জাতি একটা জঙ্গলের ভিতরে গাড়িটা থামলো। থামার পরে ওই জায়গায় নামি তো আমি অবাক, I am তো অবাক, সে কি দেখলাম আমি, এরকম জিনিস আমি জীবনে কোনোদিনও দেখিনি। সেই জঙ্গলের ভিতরে সে বিশাল বড় এক রাজপ্রাসাদ, বুঝলিস? ওই রাজপ্রাসাদে বানাতে গেলে না হলেও এক দুই হাজার কোটি টাকা তো লাগেছেই। ওইরকম রাজপ্রাসাদ আমার জীবনে আমি দেখিনি।
বন্ধু আমি কিন্তু আর সহ্য করতে পারছি না, ওকে তোরা কেউ থামা, তোর দুটো মধ্যে ঠ্যাং ধরছি, তোরা এক থামা থামা।
এই তুই চুপ থাক তো, এই গল্পের মধ্যে টান টান উত্তেজনা চলছে আর তুই এর মধ্যে হাত ঢুকাচ্ছিস, চুপ মার। এই চাচা তুই গল্প বল, তোর গল্প শুনি।
আরে তারপরে শোনে, তারপরে গেটের সামনে গেলাম, গেটের সামনে যে গেটটা খুললাম, খুলে ভিতরে ঢুকলাম আস্তে আস্তে। আর ঢোকার পরে দেখছি এরা চেয়ারের উপরে একজন মানুষ পায়ের উপর পা তুলি বসে আছে। এবার আমি তো মনে কর দেখি তো একটু ভয় ভয়ও লাগছে। তারপরে আমি আস্তে করে বললাম, কি হয়েছে ভাই, আমাকে ধরিয়ে আনিছেন কি জন্যে? তারপরে যে ওই কথা বললাম, বুঝছিস, বলার পরে আমাকে বলছে তুমি সেই চেতা না যে দেশি ঘির ব্যবসা করো? এবার আমি তো আস্তে করে বললাম, হ ভাই আমি তো সেই চেতা, দেশি ঘির ব্যবসা করি। তখন আমাকে ওই লোক বলছে কি শুনবি, ওই লোক বলছে শোনো, তোমাকে তুলে আনার কারণ হচ্ছে আমার দুই মণ ঘি লাগবে, এই জন্যই তোমাকে তুলে আনেছি, তোমাকে দুই মণ ঘির অর্ডার দিলাম, তোমাকে দুই মণ ঘি দাও। বুঝিস ব্যাপারটা কি অবস্থা তখন আমার।
আমি যে বললাম ওর কথা শুনি, ওর কথা শুনি তো আমার আগে একদম শরীর বেলা আছে। ও বলে ঘি নেওয়ার জন্য বলে মোটর সাইকেলে তুলে নিয়ে গেছে, ওর কাছে বলে ঘি নিবি। ও ঘি তো না, ও মারি টুকরো টুকরো করে কাটি ওই ঘি দিয়ে মাখা হচ্ছে খাবে। তোর মুখটা ঠাপাই খাবো না।